Welcome student, lesson planner YouTube চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। তো আজকে আমরা পরীক্ষাগারে যে পদ্ধতিগুলো আমাদের প্রস্তুত পদ্ধতি শুরু করেছিলাম তার সেকেন্ড ক্লাস। আগের দিন আমরা অ্যামোনিয়ার কিছু জিনিসপত্র পড়েছিলাম, আজকে আমরা অ্যামোনিয়ার ধর্মটা জেনে নেব, ঠিক আছে? তো বিভিন্ন রকম বিক্রিয়া বা পদ্ধতি বা ধর্মের সাহায্যে আমরা অ্যামোনিয়াকে শনাক্ত করতে পারি, সেই শনাক্তকরণ জিনিসগুলোই দেখে নেব, ঠিক আছে? আজকের ভিডিওটাও তুলনামূলক ছোট হবে, কিন্তু বুঝতে হবে, ঠিক আছে? এখানে কিছুই নেই, শুধু বিক্রিয়া, শুধু মুখস্থ করার জিনিস, আমি শুধু বুঝিয়ে দেবো, তোমাদের শুধু মুখস্থ করে চলতে হবে। এই ইনঅর্গানিক কেমিস্ট্রির এই পার্টটাই শুধু মুখস্থ করার, ঠিক আছে? তো শুরু করার আগে আমি তোমাদের থেকে একটু সরে যাচ্ছি, তোমরা বোর্ডের স্ক্রিনশটটা নিয়ে নাও, কারণ এখানেই সব আছে, এর বাইরে কিছু নেই। এর বাইরে বই থেকে একটা লাইন, একটা শব্দ কিচ্ছু পড়া লাগবে না, এটাই সব। তো এটা স্ক্রিনশট নিয়ে নাও। এইটা বোর্ডটা মুছে দেওয়ার পরে আমি আবার তোমাদের আরো একটা বোর্ড প্রেজেন্ট করব, সেই বোর্ডটা স্ক্রিনশট মেরে নেবে, নিলে অ্যামোনিয়ার ধর্ম সম্পর্কিত যত তথ্য আছে তোমরা পেয়ে যাবে। তো বোর্ডটা একবার স্ক্রিনশট মেরে নাও। আশা করছি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো চলো আমরা শুরু করি। তো সবার প্রথম দেখো, এখানে আমি লিখেছি দশ এম এল লাইকার দ্রবণ, অর্থাৎ যদি লাইকার দ্রবণ, অ্যামোনিয়া লাইকার দ্রবণ নিলে কি করে আমরা শনাক্ত করবো যে তার মধ্যে অ্যামোনিয়া আছে কি না, ঠিক আছে? পদ্ধতিটা আমি তোমাদের মুখে বলে দিচ্ছি, সে পদ্ধতি তোমাদের আসবেও না, শুধু তোমাদের এই বর্ণনাটা বা এই বিক্রিয়াগুলো আসতে পারে, কি হয় না হয়, কিভাবে হচ্ছে, এই বিক্রিয়াগুলো আসতে পারে, ঠিক আছে? তো সবার প্রথমে বলছি যে লাইকার দ্রবণে দশ এম এল অ্যামোনিয়া নিলে, নিয়ে দুটো লিটমাস কাগজ নিলে, একটা লাল লিটমাস, একটা নীল লিটমাস, এই দুটোকে ভিজিয়ে ওই বস্তু তোমার টেস্ট টিউবের সামনে যদি ধরো, আর আর একটা কাঁচ দণ্ডে এইচসিএল দ্রবীভূত করে যদি ওই টেস্ট টিউবের সামনে ধরো, তাহলে তোমরা পর্যবেক্ষণটা কি হবে? পর্যবেক্ষণটা দেখো হবে, এই লাল লিটমাস নীল বর্ণকে নীল বর্ণে পরিণত করবে, অর্থাৎ এটা ক্ষারীয় ধর্ম। তোমরা সবাই জানো অনিল অ্যাসিড নীল থেকে লাল করে, আর এটা লাল থেকে নীল করছে হচ্ছে ক্ষার, ঠিক আছে? আর নীল লিটমাসটা তোমার নীলই থেকে যাবে, ঠিক আছে? আর গন্ধ কি পাবে? তীব্র ঝাঁঝালো। এইবার এর ফলে দুটো বিক্রিয়া উৎপন্ন হয়, যেমন N H three plus H two N H four O H, অর্থাৎ অ্যামোনিয়াম জলের সাথে বিক্রিয়া করে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন করছে। ঠিক তেমনি অ্যামোনিয়াম এইচসিএল এর সাথে যুক্ত করে অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বলছি, অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করছে এবং এখানে অ্যামোনিয়া সাদা ধোঁয়া উৎপন্ন করে। এই অ্যামোনিয়াটাই এখানে সাদা ধোঁয়া উৎপন্ন করে। দেখো এখানে লেখা আছে অ্যামোনিয়া জলে দ্রবীভূত হলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে এবং এই বিক্রিয়াতে অ্যামোনিয়া সাদা ধোঁয়া ও অ্যামোনিয়াম ক্লোরাইড উৎপন্ন করে। কিচ্ছু নেই, এইটুকু জিনিস। স্ক্রিনশটটা ওই জন্যই মেনে নিতে বলেছি, শুধু বোর্ড ধরে বুঝিয়ে দেবো, বাড়িতে মুখস্থ করে নেবে। এখান থেকে কিছু নেই। কোশ্চেন অ্যান্সার যখন আমরা সলভের জায়গায় চলে যাবো তখন আমরা দেখবো আরো ভালো, ঠিক আছে? তাহলে এটা গেল। এইবার বলছে কি, এই অ্যামোনিয়াম ক্লোরাইড অথবা ফেরিক ক্লোরাইড নাও, নিয়ে কি দেখা যায়, এনএইচ ফোর এর সঙ্গে বিক্রিয়া করে কি দেখা যায়। এই এনএইচ ফোরটা হচ্ছে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড। তাহলে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের সাথে অ্যালুমিনিয়াম ক্লোরাইড অথবা ফেরিক ক্লোরাইড বিক্রিয়া করলে কি দেখবো সেটা। ফেরিক মানে যখন যোজ্যতা তিন থাকছে তখন ফেরিক, যখন যোজ্যতা দুই হবে আয়রনের তখন সেটা হবে ফেরাস, ঠিক আছে? তো ফেরিক ক্লোরাইড আর অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সাথে বিক্রিয়ায় কি দেখা যাচ্ছে, যে অ্যালুমিনিয়াম অক্সাইড দিচ্ছে, ফেরিক অক্সাইড দিচ্ছে, এনএইচ ফোর সিএল দিচ্ছে, এউএনএইচ ফোর সিএল দিচ্ছে। তাহলে দুটো অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর ফেরিক ক্লোরাইডের বিক্রিয়ায় কি তৈরি হচ্ছে, অ্যামোনিয়াম ক্লোরাইড আর ওই ধাতুগুলোর অক্সাইড তৈরি হচ্ছে। তাহলে আশা করছি তোমাদের বোঝাতে পারলাম যে অ্যালুমিনিয়াম ক্লোরাইড সাথে এনএইচ ফোর ওএইচ বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর এনএইচ ফোর সিএল অর্থাৎ aluminium sorry ammonia ammonium chloride তৈরি হচ্ছে। ঠিক ফেরিক ক্লোরাইডের সাথে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে ফেরিক হাইড্রোক্সাইড আর অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি হচ্ছে। এইবার এই অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আর ফেরিক ফেরিক হাইড্রোক্সাইড এই দুটোর অধঃক্ষেপ পড়ে, টেস্ট টিউবে এই দুটোর অধঃক্ষেপ পড়ে। এই অধঃক্ষেপটার রং হচ্ছে সাদা ও আঠালো, অর্থাৎ এ এল ও এইচ হোল থ্রির অধঃক্ষেপটা হচ্ছে সাদা আঠালো, আর এফইওএইচ হোল থ্রি অধঃক্ষেপটা হচ্ছে বাদামি অধঃক্ষেপ। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? যে এই বিক্রিয়াটা তোমাদের পরীক্ষার হলে কিন্তু শুধু বিক্রিয়া লিখলেই হবে না, তোমাদের লিখতে হবে যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে এনএইচ ফোর ওএইচ এর সাথে বিক্রিয়া করলে আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড ও আমাদের অ্যামোনিয়াম ক্লোরাইড পাই। এইটা তোমাদের লিখতে হবে। কেমন করে লিখবে? প্রথমে লিখবে যে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত কি, ব্র্যাকেটে A L C L whole three, L C L three, ঠিক আছে? তারপরে লিখবে অ্যামোনিয়াম ক্লোরাইড, ব্র্যাকেটে লিখলে লিখে অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়া ঘটালে, ammonium hydroxide N H four O H, ammonium হাইড্রক্সাইডের বিক্রিয়া ঘটালে অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড ব্র্যাকেটে A L O H whole three এবং অ্যামোনিয়াম ক্লোরাইড পাওয়া যায়। এখানে যদি কেউ লেখো যে তিন অণু অ্যামোনিয়াম ক্লোরাইড পাওয়া যায় আরো ভালো হয়, ঠিক আছে। কেউ যদি এখানে লেখো যে তিন অণু অ্যামোনিয়াম ক্লোরাইড পাওয়া যায় আরো ভালো হয়, কিন্তু এখানে বিক্রিয়া ব্যালেন্স করা নেই, তোমাদের এখানে বিক্রিয়া কিন্তু ব্যালেন্স করতে হবে। এখানে কিন্তু বিক্রিয়া ব্যালেন্স করা নেই, ঠিক আছে। তাহলে এখানে দেখো তিন অণু এনএইচ ফোর, তিন অণু এনএইচ ফোর, তিনটে সিএল, তিনটে সিএল, ওএইচ তিনটে, ওএইচ তিনটে। আবার এখানেও দেখো তিন অণু, তিনটে এনএইচ ফোর, তিনটে সিএল, তিনটে ওএইচ। তাহলে এইখানে বিক্রিয়াটা কিন্তু তোমাদের ব্যালেন্স করতে হবে। অর্থাৎ তখন তোমরা এটাও লিখতে পারো যে এক অণু অ্যামোনিয়াম ক্লোরাইড সংকেত ব্র্যাকেটে সঙ্গে তিন অণু অ্যামোনিয়াম হাইড্রক্সাইড ব্র্যাকেটে সংকেত, এই তখন এই তিন লিখতে হবে, তিনটা বিক্রিয়ায় লিখবে। এবার যদি কেউ এই অণুটা নাও লেখো তাও কোনো সমস্যা নেই, আমি বলবো তোমরা অণুর চক্করে যেও না, তোমরা এমনিই লিখো, ঠিক আছে, যে অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের সঙ্গে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের বিক্রিয়ায় অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইড তৈরি উৎপন্ন হয়, ব্র্যাকেটে প্রতিটা ব্র্যাকেটের সংকেত লিখবে এবং এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের টেস্ট টিউবের নিচে সাদা অধঃক্ষেপ পতিত হয়, এইটুকু লিখে বিক্রিয়াটা লিখে দেবে, একদম দুয়ে দুই, কেউ কাটতে পারবে না, কোথাও কাটতে পারবে না। শুধু এই অ্যারো সিম্বলটা কিন্তু বিক্রিয়াতে দেবে, এই উপরের দিকে অ্যারো মানে গ্যাস আর নিচের দিকে অ্যারো মানে কোনো কিছু অধঃক্ষেপ করছে। তাহলে আমাদের এই পর্যন্ত কমপ্লিট হয়ে গেল। এবার আসছি আমরা অ্যামোনিয়ার বিজারণ ধর্মটা কি। অ্যামোনিয়ার বিজারণ ধর্ম দেখো, এখানে two N H three plus three C U O, এটার থেকে কি হচ্ছে, অ্যামোনিয়া গ্যাস তৈরি হচ্ছে, জল তৈরি হচ্ছে এবং কপার অক্সাইড থেকে শুধু কপার উৎপন্ন হয়। তাহলে এইখানে দেখো এই হাইড্রক্সে হাইড্রোজেন ত্যাগ করে এনএইচ টু গ্যাস রূপে বেরিয়ে যাচ্ছে, তার মানে কি হচ্ছে, এনএইচ থ্রি নিজে জারিত হচ্ছে। নিজে যখন জারিত হয় তখন তার ঘটে বিজারণ, ঠিক আছে, নিজে জারিত হয়ে N H N two gas উৎপন্ন করছে। ঠিক তেমনই সিইউও বিজারিত হয়ে বাদামি বর্ণে সিইউ উৎপন্ন করে। এই বিক্রিয়ার মাধ্যমে কিন্তু আমরা বলতে পারি যে অ্যামোনিয়ার মধ্যে এন টু থাকে। তাহলে পরীক্ষার হলে তোমাকে প্রশ্ন দিতেই পারে যে অ্যামোনিয়ার মধ্যে এন টু গ্যাস থাকে, এটি বিক্রিয়ার মাধ্যমে ব্যাখ্যা করো, তখন তোমাদের এই বিক্রিয়াটা লিখতে হবে।
অ্যামোনিয়ার বিজারণ ধর্মের এই বিক্রিয়াটা লিখতে হবে। Two N H three plus three C U O is equal to N two gas three H two O plus three C U, এইটা লিখতে হবে। সাথে তোমরা এটাও লিখবে যে এখান থেকে অ্যারো দিয়ে তোমরা দেখাতে পারো এই সিইউ থেকে এইটা অক্সিজেন বেরিয়ে গেছে, অক্সিজেন বেরিয়ে গেছে মানে জারণ হয়েছে, সেটা তো সেটা লিখতেই পারো, অক্সিজেন বেরিয়ে গেছে, এখানে জারণ হয়েছে অ্যারো দিয়ে, আর এর থেকে হাইড্রোজেন বেরিয়ে গেছে তাই এর বিজারণ হয়েছে, এটা তোমরা দেখাতেই পারো। আর নিচে লেখার সময় এখানে সিইউও বিজারিত হয়ে বাদামি বর্ণের সিইউ উৎপন্ন করে এবং এনএইচ থ্রি নিজে জারিত হয়ে এন টু গ্যাস উৎপন্ন করে। আচ্ছা, এখানে সিইউও না সিইউ বিজারিত হচ্ছে কে? এই সিইউ বিজারিত হচ্ছে, সিইউ এই বিজারিত হচ্ছে বলেই এর জারণ হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে তাহলে আমাদের তিন নম্বর বিক্রিয়াটাও কিন্তু হয়ে গেল। আমি বারবার বলছি এই চ্যাপ্টারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে তিন নম্বরের প্রশ্ন আসবে, সাথে এরকম বিক্রিয়ার সাহায্যে দু নম্বরের প্রশ্ন চলে আসবে, সোজা প্রশ্ন আসবে, কিন্তু পরীক্ষার হলে তোমরা ভাবতে থাকবে যে কোন বিক্রিয়াটা হবে। আমি সব তোমাদের বলে দেবো, কিন্তু তারপরেও তোমাদের মাথায় প্রশ্ন আসবে না এই বিক্রিয়াটা কি হবে না ওই বিক্রিয়াটা হবে, কারণ এই ভাগ করা বা শনাক্তকরণ বা বিশুদ্ধ ধাতু থেকে মানে অশুদ্ধ ধাতু থেকে বিশুদ্ধ ধাতু বের করা, এই বিক্রিয়াগুলো কিন্তু গুলাবেই। তাই এই ইনঅর্গানিক কেমিস্ট্রির এই চ্যাপ্টারটা, এর পরে ধাতুবিদ্যা এবং আগে যেটা পড়িয়েছি এই তিনটে তোমাদের খুব ভালো করে পড়তে হবে, নইলে কিন্তু সমস্যায় পড়বে পরীক্ষায়। আর এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে প্রায় দশ নম্বরের উপরে আছে, এইটাতেই তো তোমরা দেখলে আট নম্বর আছে, এর আগের চ্যাপ্টারেও ছ নম্বর আছে, তারপরের চ্যাপ্টারেও ছ নম্বর আছে, তাহলে দেখো হিসাব করে প্রায় কুড়ির কাছাকাছি। ফলে কিন্তু এই তিনটে চ্যাপ্টার তোমাদেরকে ভালো করে পড়তেই হবে, ঠিক আছে। স্কোরিং চ্যাপ্টার কিন্তু পড়তে হবে। তারপরে এবার হচ্ছে আমরা বিজারণ দেখলাম, এবার দেখবো জারণ। অ্যামোনিয়ার জারণ কি? অনুঘটকের উপস্থিতিতে অ্যামোনিয়ার জারণ। তাহলে কি দেখা যাচ্ছে অ্যামোনিয়ার জারণে যে four N H three plus five O two সাতশো ডিগ্রি উষ্ণতায় প্ল্যাটিনাম তারজালির মধ্যে দিয়ে চালনা করলে ফোর এনও এবং সিক্স এইচ টু ও উৎপন্ন করে। দেখো এই এনও এনএইচ থ্রি এখান থেকে হয়েছে কিন্তু জারিত হয়েছে, ঠিক আছে, অর্থাৎ এনও জারণ। তাহলে এইখানে এই অ্যারোর উপরে যে কিছু লেখা থাকে সেটাকে আমরা বলি সেই বিক্রিয়ার কন্ডিশন। এই বিক্রিয়াটা এই কন্ডিশন ছাড়া কখনো হওয়া সম্ভব নয়। এই N H three five O two এই বিক্রিয়া তুমি যদি এমনি মিশিয়ে দাও কখনো এই জিনিস উৎপন্ন হবে না। তার জন্য তোমার এই পিটি অনুঘটক আর সাতশো ডিগ্রি উষ্ণতা লাগবেই।
এটাকে আমরা বলি এই বিক্রিয়ার কন্ডিশন। অর্থাৎ তোমরা যখন এই বিক্রিয়াটা লিখবে তখন লিখবে সাতশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় প্ল্যাটিনিয়াম তারজালির মধ্যে দিয়ে এনএইচ থ্রি মানে অ্যামোনিয়াম গ্যাস এবং অক্সিজেন মিশ্রিত অক্সিজেন গ্যাসকে এক মিশ্রিত করে যদি প্ল্যাটিনাম তারজালির মধ্যে দিয়ে পাঠানো হয় তাহলে দেখা যাবে যে নাইট্রিক নাইট্রিক অক্সাইড এবং এইচ টু ও জল উৎপন্ন হবে। এই হচ্ছে বিক্রিয়া। এরপরে আরো একটা যেটা বিক্রিয়া রয়েছে সেটা হচ্ছে জলীয় অ্যামোনিয়ার সঙ্গে নেলসার বিকারকের বিক্রিয়া। এটা বিক্রিয়াটা কিছু নেই, শুধু তোমাদের মনে রাখতে হবে যে এই নেলসার দ্রবণ মানে হচ্ছে K two H G I four, potassium mercurium iodide এর নাম। খাতায় নোট করে নাও, পটাশিয়াম মার্কিউরাম আয়োডাইড এর নাম, ঠিক আছে। এর সাথে অ্যামোনিয়া হলে কি হয়, তামাটে হয়ে যায়, অতিরিক্ত অ্যামোনিয়া থাকলে বাদামি হয়ে যায়। এই হচ্ছে বিক্রিয়া, ঠিক আছে। এর থেকে বেশি বোঝানোর কিছু নেই, এইটুকুই বোঝানোর। তাহলে এই নেলসার দ্রবণ কিন্তু এক নম্বরের প্রশ্নেও আসতে পারে। নেলসার দ্রবণ কাকে সংকেত লেখো, বা কাকে নেলসার দ্রবণ বলা হয়, বা নেলসার দ্রবণ কি কাজে ব্যবহৃত হয়। নেলসার দ্রবণ অ্যামোনিয়া শনাক্তকরণে ব্যবহৃত হয়। নেলসার দ্রবণের সংস্পর্শে অ্যামোনিয়া বাদামি হয়ে যায়, তামাটে হয়ে যায়, এবং অতিরিক্ত অ্যামোনিয়া থাকলে অ্যামোনিয়া বাদামি হয়ে যায়। আর এই হচ্ছে সংকেত, পটাশিয়াম মার্কিউরাম আয়োডাইডকে নেলসার বিকারক বলে। এটা দ্রবণ না, এটা বিকারক করে দিই, নেলসার বিকারক বলে। তাহলে আমরা লাইকারে অ্যামোনিয়া শনাক্তকরণ শিখলাম, অ্যালুমিনিয়াম ক্লোরাইড ফেরিক ক্লোরাইডের সঙ্গে কি হয় সেটা শিখলাম, অ্যালুমিনিয়ামের জারণ বিক্রিয়া শিখলাম, বিজারণ বিক্রিয়া শিখলাম, আর নেলসার বিকারকের সঙ্গে বিক্রিয়া শিখলাম। আর একটা বিক্রিয়া আছে, আর তারপরে কিছু মানে রেস্ট্রিকশন বা হবে সেইটা আমরা দেখি। তো এই বোর্ডটা আমি মুছে দিচ্ছি, তোমরা কয়েকটা শুরু করো। তো চলো দেখে নেওয়া যাক বাকি অংশ। তো বলেছিলাম তোমাদের আরো একটা বিক্রিয়া বাকি আছে, সেটা একটু দেখে নাও। নীল রঙের কপার সালফেট দ্রবণে ধীরে ধীরে এনএইচ ফোর ওএইচ যোগ করলে কপার হাইড্রোক্সাইড উৎপন্ন হয় এবং নীলাভ সাদা অধঃক্ষেপ পড়ে। এতে যদি আরো কিছু পরিমাণ এনএইচ ফোর ওএইচ যুক্ত করতে থাকা হয় তাহলে এই অধঃক্ষেপের অধঃক্ষেপটা আবার দ্রবীভূত হয়ে যাবে। দ্রবীভূত হয়ে গাঢ় নীল রঙের কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট উৎপন্ন দ্রবণ উৎপন্ন করে, কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট, ঠিক আছে, কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট এইটা তৈরি করে।
আর বিক্রিয়া যেগুলো আছে সেগুলো একটু দেখে নিই। N H three H two S O four এর সাথে বিক্রিয়া করে N H four whole two S O four উৎপন্ন করে, এই অধঃক্ষেপটা সাদা। আবার N H three H N O থ্রির সাথে বিক্রিয়া করে, এটা ভুল হয়ে গেছে একটু লেখা, N H four N O three উৎপন্ন করে, ঠিক আছে, এরও অধঃক্ষেপ পরে সাদা। আর এইটা হচ্ছে অ্যামোনিয়াম লবণ, এইটা অ্যাসিডের সাথে মানে অ্যাসিড আর ক্ষার বিক্রিয়া করে এ উৎপন্ন করছে লবণ আর জল, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মূলত মেন বিক্রিয়া। এই তিনটে আগের শীটে তোমাদের করিয়েছি, আর এইটা, ঠিক আছে, এই সংকেতটাও মনে রেখো, এইটা খুবই ইম্পর্টেন্ট কিন্তু, যে নীল রঙের কপার সালফেট, কপার সালফেটের দ্রবণে ধীরে ধীরে H N O four O H যোগ করলে প্রথমে সিইউওএইচ এর নীলাভ সাদা অধঃক্ষেপ পড়ে। এতে যদি আরো N H four O H যোগ করা হয় তাহলে ওই অধঃক্ষেপে দ্রবীভূত হয়ে গাঢ় এটা নীল নীল রঙের কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট দ্রবণ উৎপন্ন হয়। এই কিউপ্রো অ্যামোনিয়াম সালফেটের সংকেত হচ্ছে C N H three four S O four, ঠিক আছে। এই এইবার এইখান থেকে দেখে নিলে অ্যামোনিয়ার সাথে H two S O four বিক্রিয়া করে N H four whole two S O four উৎপন্ন হলো, এটাও সাদা। আবার অ্যামোনিয়ার সাথে নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে N H four N O three উৎপন্ন হলে এটাও সাদা। N H four O H এটা হচ্ছে আমাদের হাইড্রক্সাইড, এটা হচ্ছে আমাদের ক্ষার, এর সাথে অ্যাসিড বিক্রিয়া করে N H four whole two S O four লবণ আর H two H two O জল উৎপন্ন করলো। এই হচ্ছে আমাদের অ্যামোনিয়ার ধর্মের বিস্তার আলোচনা। এরপরে আরেকটু যেটা জানতে হবে সেটা হচ্ছে লাইকার অ্যামোনিয়া বোতল ঠান্ডা করে খুলতে হয় কেন? এই লাইকার অ্যামোনিয়ার বোতল যদি ঠান্ডা করে খুলতে হয় তার কারণ এর মধ্যে অ্যামোনিয়া উচ্চ চাপে বিরাজমান থাকে। যদি ঠান্ডা না করি তাহলে অ্যামোনিয়ার বোতল খোলার সঙ্গে সঙ্গে নিম্নচাপটা সৃষ্টি হবে এবং অ্যামোনিয়া বেরিয়ে চোখে নাকে মুখে লেগে যেতে পারে, ফলে ত্বক চোখ সমস্ত কিছু ক্ষতি হতে পারে। তাই অ্যামোনিয়া লাইকার অ্যামোনিয়ার বোতলকে ঠান্ডা করে খুললে অ্যামোনিয়া নিম্নচাপে চলে যায়, গিয়ে আর ছিটকায় না, ঠিক আছে। তাই লাইকার অ্যামোনিয়ার বোতলকে ঠান্ডা করে খুলতে হয়। এবার হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থাটা কি? যদি দেখা গেল যে কোনো অ্যামোনিয়া পরীক্ষাগার থেকে অ্যামোনিয়া লিক করছে, তাহলে সবার আগে সেখানে নেলসার বিকারক থাকা দরকার। নেলসার বিকারক থাকলেই আমরা বুঝতে পারবো যে অ্যামোনিয়া লিক হচ্ছে, কারণ বাতাসে অ্যামোনিয়া এলেই নেলসার বিকারক কি করে, তামাটে বর্ণ ধারণ করে এবং অতিরিক্ত পরিমাণে এলে সেই নেলসার বিকারক সেটা বাদামি বর্ণের হয়ে যায়। এবং অতি দ্রুত আশেপাশের মানুষকে সচেতন করতে হবে, তারা যেন সেই এলাকা ছেড়ে অপসারিত বা আপাতত ত্যাগ করে দেয়। এই হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা, পরীক্ষায় আসবে না। আপৎকালীন ব্যবস্থাটা কি? আপৎকালীন ব্যবস্থা, ধরো এই লাইকার অ্যামোনিয়ার বোতলটা তোমাকে দেয়া হলো, দিয়ে তুমি তো জানো না ঠান্ডা করে খুলতে হতো, তুমি খুলে ফেললে, খুলে ফেলার পরে তোমার চোখে নাকে মুখে সব জায়গায় লেগে গেল। এর উপায় কি? জল। সব সময় জল দিতেই থাকতে হবে, জল দিতেই থাকতে হবে, কারণ অ্যামোনিয়া জলের সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে সেটা অপসারিত হয়ে যায়। কোথাও যদি অ্যামোনিয়ার বিস্ফোরণ ঘটে বা ট্যাঙ্ক ফেটে গেল, সেখানেও অতি দ্রুত দমকলকে নিয়ে এসে জল স্প্রে করতে হবে, ঠিক আছে? অর্থাৎ এই আপৎকালীন ব্যবস্থার জন্য জলই আসল কাজে লাগে। এটা একটু বই থেকে দেখে নেবে, এও আসবে না, বইয়ে আছে, আমার বোঝানো দরকার, আমি বুঝিয়ে দিলাম, এ কোনোদিন আসবে না, এ লিখে রাখো, এ আসবে না, ঠিক আছে? এই তাহলে এই হচ্ছে এই বিক্রিয়া, আর এই বিক্রিয়াটা আর আগের শীটে যত বিক্রিয়া আছে এটাই তোমাদের এখান থেকে পড়ার মেন বিষয়, ঠিক আছে? তো আশা করছি তোমরা অ্যামোনিয়া সম্পর্কে বুঝতে পেরেছো, তোমাদের কোনো সমস্যা নেই। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের মাধ্যমে মধ্যে শেয়ার করে দাও, তারাও ভিডিওটা দেখে। সামনে পরীক্ষা চলে এসেছে, আর কয়েকদিন পরে পুজো, পুজোর পরেই কিছুদিন পরেই শুরু হয়ে যাবে তোমাদের টেস্ট পরীক্ষা, ঠিক আছে? আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি যাতে সিলেবাসটা আরো ভালো করে শেষ হয়ে যায়। তো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে, তারপরেও যদি অসুবিধা হয় আমি কমেন্টের উত্তর দেওয়ার পরেও যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরো একবার চালিয়ে দেখবে, তারপরেও যদি অসুবিধা হয় আমি অবশ্যই পরীক্ষার আগে তোমাদের ডাউট নিয়ে ক্লাস করবো, ভিডিও আনবো। আমরা সব সাবজেক্টের উপরে ভিডিও আনবো যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বা যেখানে তোমাদের সমস্যা থাকতে পারে। তোমাদের কোথায় সমস্যা সেটা আমাদের থেকে ভালো তোমরা জানো, তোমরা আমাদেরকে বললে আমাদের বুঝতে সুবিধা হবে। তাও আমরা বেশিরভাগ স্টুডেন্টের যেখানে সমস্যা হবে সেই জায়গাটা তুলে ধরে বোঝানোর চেষ্টা করব পরীক্ষার আগে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এর পরবর্তী অংশটা আমরা সেই ভিডিওতেই দেখে নেব। Thank you.